Hello everyone, welcome back to my channel. So পুজো তো চলেই এলো, তো বাঙালির তো সব থেকে বড় পুজো চলেই এসছে। তো অলমোস্ট সবার হয়তো শপিং ডান, বাট আমার এখনও হয়নি। তো আজকে অনেকটাই সকাল সকাল উঠে পড়েছি, তো এখন 8টা মতন বাজে। তো চলো যাওয়া যাক, ভাবছি কলকাতায় যাব শপিং করতে। তো চলো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো আর তোমরাও সাথে থাকো।
তো চলো আমি এখানে হেলমেটটা পরে নিচ্ছি, দেন চশমাটাও পরে নিলাম। তো চলো যাওয়া যাক। দেখো আকাশটা কি অপূর্ব লাগছে না? এই শরৎকালটা এলেই জানি না কেন আকাশ থেকে প্রকৃতি থেকে আলাদাই একটা কিন্তু সৌন্দর্য সাজে কিন্তু সেজে ওঠে। চলো আস্তে আস্তে যাই এবার। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো কত সুন্দর কাশফুলগুলো ফুটে আছে, দেখেছো? কি অপূর্ব লাগছে তাই না? তো কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি। এখানে আমরা ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আছি। তো চলো সিগন্যালটা ছেড়ে দিয়েছে, এবার যাই আমরা। তো আমরা যাচ্ছি হচ্ছে এখন স্টেশন। তো স্টেশনে যাই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। চলো স্টেশনে তো চলে এসেছি, টিকিট কাটাও হয়ে গেছে। তো এদিকে ট্রেনও ঢুকে পড়েছে। তো চলো ট্রেনে উঠে বসারও জায়গা পেয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি যখন গেছিলাম হাওড়াতে, এটা ছিল অফিস টাইম, তো জায়গা পাওয়াটা একটু চাপের। তো তারপর তো হাওড়া স্টেশনেও চলে এসেছি। প্রচণ্ড ভিড়, পুজোর মার্কেট বুঝতেই পারছো, প্রচণ্ড ভিড়, লোক একদম গিজগিজ করছে পুরো। তো চলো আস্তে আস্তে যাই। সকালবেলা সেরকম কিছু ব্রেকফাস্টও করা হয়নি, তো আগে ভাবছি ব্রেকফাস্টটা কমপ্লিট করব, তারপর একদম মার্কেটে যাব। তো চলো দেখি কি খাওয়া যায়। তো দেখলাম সামনে এখানে ডিম পরোটা ভাজছে, তো ওটাই নিয়ে নিলাম। তো চলো আমি খেয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে দেখো তো, চিনতে পারছো নাকি? এই যে এটাই হচ্ছে হাওড়ার সেই ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, গঙ্গার ওপর দিয়ে একদম ঝুলন্ত ব্রিজ। তো চলো এখান দিয়ে প্রচুর লোক যাচ্ছে। আর আজকে এত বেশি রোদ উঠেছে, দুদিন ধরে তো টানা বৃষ্টি হচ্ছে, আর আজকে যেই আমি বাইরে বেরোলাম অমনি ঠাটা পোড়া রোদ দিয়েছে। তো চলো ভেবেছি যখন মার্কেটিংয়ে যাব তো যেতে তো হবেই। তো চলো যাই, মার্কেটে যাই, গিয়ে দেখি কি পাই, দিয়ে তোমাদেরকেও দেখাবো সেটা। চলে এসেছি আমি বড় বাজারে, কিন্তু এখানে সেরকম কিছু আমার দোকান এখনও চোখে পড়েনি। তো চলো যাওয়া যাক, সামনের দিকটা একটু এগোই, দেখা যাক কেমন কি দোকানপত্র আছে। আমার কোনোদিনই কিন্তু বড় বাজারে এসে মার্কেট করা হয়নি, আমি কিন্তু একদমই এবছর ফার্স্ট টাইম গেছি। তো দোকান খুঁজতে, রাস্তাঘাট বুঝতে একটু তো অসুবিধা হবেই। দেখো দেখতে দেখতে এখানে একটা কভারের দোকান আমার চোখে পড়লো। এত সুন্দর সুন্দর কভারগুলো রয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটার দিকে তাকাবো। তো যাই হোক, একটা আমার পছন্দ হয়েছে আমার ফোনের জন্য, এই যে এই পান্ডাটা কি কিউট লাগছে না।
তারপর তো আমি চলে গেছিলাম, আমার একটা নেক ব্যান্ডের দরকার ছিল, অনেকদিন ধরেই ভাবছি নেবো নেবো করে। তো তারপর নেক ব্যান্ডটা আমি নিয়ে নিলাম। তারপর খুঁজছিলাম একটা দোকান যেন একটু ঠান্ডা কিছু পাওয়া যায়, কারণ সেদিনকে এত বেশি রোদ দিয়েছে, মানে জল খেয়ে ঠিক জলের পিপাসাটা মিটছিল না, তো ঠান্ডা কিছু খেতে মন চাইছিল। তারপরেই চোখে পড়লো একটা শরবতের দোকান, তো পুদিনা লেবুর শরবত ওখানে পাওয়া যাচ্ছিলো। তো আমি এক গ্লাস অর্ডার করেছিলাম। আর এই শরবতটা খেতে আশা করি সবারই ভালো লাগে, আমার তো প্রচণ্ড বেশি ভালো লাগে। তারপর তো শরবত খেয়ে একদম চলে গেছিলাম, ভাবলাম মেন দরকার আমার সেই জিনিসটা কেনবার জন্য। এই যে এই ক্যামেরাটা নিয়েছি আমি, তো এটা একটু ওপেন করে দেখে নেব কেমন কি ঠিকঠাক আছে কিনা সব কিছু। তো চলো ওপেন করি, তোমাদের সাথেও শেয়ার করি। এই যে এটা হচ্ছে ক্যামেরা, এটা কিন্তু অ্যাকচুয়ালি ওয়াটারপ্রুফ ক্যামেরা। ক্যামেরার লেন্সটা কিন্তু আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আর রেঞ্জটাও বেশ ঠিকঠাক ছিল। তো কেমন হয়েছে ক্যামেরাটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। দাঁড়াও একবার তোমাদের ফুল লুকটা দেখাই। এই যে এত কিছু জিনিস রয়েছে, এগুলো অ্যাকচুয়ালি সব কিছু ক্যামেরার সাথে অ্যাটাচ করে তারপর একদম সেট আপটা তৈরি হবে।
কালকে বাড়ি ফিরতে ফিরতে তো অনেকটাই রাত হয়ে গেছে, তো কী কী কিনেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো আজকে ভিডিওটা আমি আবার কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
এই যে এতগুলো জিনিস আমি কিনেছি, তো চলো তোমাদের এক এক করে দেখাই। ফার্স্টেই দেখাচ্ছি, আমি এখানে একটা ভ্লগিংয়ের জন্য হ্যান্ড স্ট্যান্ড কিনেছি, এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তোমরা যারা ভাবছো যে ব্লগ করবে তারা কিন্তু এই ধরনের স্ট্যান্ডগুলো কিন্তু অবশ্যই একটা কিনে নিতে পারো, ভিডিও করতে কিন্তু তোমাদের অনেকেরই সুবিধা হবে। চলো নেক্সট যেটা কিনেছি সেটা দেখাই। এই যে আমার একটা নেক ব্যান্ডের দরকার ছিল বলেছিলাম না, তো এই যে এই নেক ব্যান্ডটা কিনেছি। কালারটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে ভয়েস ওভার দেওয়ার জন্য একটা মাইক নিয়ে নিয়েছি।
নেক্সট যেটা কিনেছি সেটা হচ্ছে ফায়ারবোল্টের এই স্মার্ট ওয়াচটা। অনেকদিন ধরেই ভাবছিলাম নেবো নেবো, সেভাবে নেওয়া হচ্ছিল না, তো যাই হোক নিয়েছি। এটার কালারটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই দেখো, এটা কিনেছি এলইডি রিং লাইট 80 ওয়াটের। দাঁড়াও আগে আনবক্সিং করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকেও। প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর করা রয়েছে। ফার্স্টে পিস বোর্ড, তারপর ওরা কিন্তু একটা ব্যাগও দিয়েছে, তারপর প্লাস্টিকের ভেতর রয়েছে লাইটটা। তো এই যে তার দিয়েছে, আরও অনেক কিছুই দিয়েছে। তো চলো এক এক করে দেখে নিই কী কী দিয়েছে। আবার একটা রিমোটও দিয়েছে দেখছি, বাহ। তো আমি তো এর আগে কখনোই রিং লাইট ইউজ করিনি, একদমই প্রথম। তো চলো আমি একটু নেড়ে ঘেটে দেখে নিলাম। তো এও আচ্ছা, এরকম এরকম ব্যাপার আছে। তিন রকম এখানে ফিচার্স আছে। একদম হচ্ছে হোয়াইট, তারপর একটু লাইট ইয়েলো, তারপর একদমই ইয়েলো। তো চলো এবার স্ট্যান্ডটা খুলি। স্ট্যান্ডটা আমি খুলে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের সাথে। এই স্ট্যান্ডটা আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে 9 ফুটের নিয়েছি। দাঁড়াও, এই স্ট্যান্ডটার সাথে রিং লাইটটা আগে আমি একটু সেট করে নিই, তারপর ওভারঅল লুকটা কেমন লাগছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে সেট করা আমার হয়ে গেছে, মিনিমাম 10 থেকে 15 মিনিট মতন লেগেছে, ফার্স্ট টাইম তো তাই। এই যে রিমোটটা দিয়ে একটুকুনি দেখে নিচ্ছি নেড়ে ঘেটে কেমন কি ব্যাপার। বেশ অনেকটা কিন্তু আলো, দেখো তোমরা একবার, প্রচণ্ড আলো। তো যাই হোক, ভাল লাগলো বেশ।
দেখলে তোমরা আমি কি কি মার্কেটিং করেছি। তো প্রথমেই তোমাদের ইন্ট্রোতে আমি বলেছি যে আমি শপিংয়ে যাচ্ছি, বাট শপিংয়ে গেছিলাম, জামা আমার খুব একটা সেরকম পছন্দ হয়নি, আর জামা আমার সেরকম কিছু নেওয়ারও নেই, কেন আগের বছরে অনেক জামাই রয়েছে, আর প্রত্যেক বছর জামা কিনে কী করবো পুজোতে। তো যেটা দরকার আমার মনে হয় সেটাই নেওয়া উচিত। তো আমার মনে হলো আমি যখন ইউটিউবে ভাবছি এখন ভিডিও বানাবো বা রিলস করব, তো আমার এই জিনিসগুলো মনে হলো বেশি প্রয়োজন, তাই জন্য আমি এই জিনিসগুলো কালকে কিনেছি। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি আমি শপিংয়ে যাই অবশ্যই তোমাদেরকে আমি ভিডিও দেবো, তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।